হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বৈঠক করেছেন। বৈঠকে ইউক্রেন যুদ্ধ, প্রতিরক্ষা সহযোগিতা ও চাগোস দ্বীপপুঞ্জ সংক্রান্ত চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। স্টারমার ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের পক্ষ থেকে ট্রাম্পকে যুক্তরাজ্যের রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানান। আমন্ত্রণ গ্রহণ করেন ট্রাম্প। বৈঠকের শুরুতে ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী স্টারমার একজন বিশেষ মানুষ। বৈঠকে ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা হয়। স্টারমার জোর দিয়ে বলেন, যে কোনো চুক্তি দীর্ঘমেয়াদী হতে হবে, এটি যেন শুধুমাত্র সাময়িক সমাধান না হয়। ট্রাম্প আশাবাদ ব্যক্ত করেন, যদি কোনো চুক্তি হয় তাহলে সেটি স্থায়ী হবে। বৈঠকের এক পর্যায়ে স্টারমার যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের একটি চিঠি ট্রাম্পকে দেন। তাকে যুক্তরাজ্যে দ্বিতীয়বার রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানানো হয়। ট্রাম্প এই আমন্ত্রণ গ্রহণ করেন এবং জানান তিনি শিগগিরই যুক্তরাজ্য সফর করবেন।